মেটার মালিকানাধীন জনপ্রিয় সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম হচ্ছে ফেসবুক। প্রায় সব বয়সী মানুষই এই প্ল্যাটফর্মটি ব্যবহার করছেন। প্রতিনিয়ত মিলিয়ন মিলিয়ন পোস্ট হচ্ছে ফেসবুকে, নতুন নতুন ভিডিও আপলোড হচ্ছে। অনেকেই ফেসবুকে পেজ খুলে ব্যবসা করছেন, লক্ষ লক্ষ টাকা আয়ও করছেন, অনেকেই আবার প্রতারিত হচ্ছেন। ফেসবুক আইডি ক্লোন কথাটির সঙ্গে অনেকেই আমরা হয়তো পরিচিত। ফেসবুক আইডি ক্লোন হচ্ছে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের নামে সামাজিক যোগাযোগ মাধ্যমে খোলা প্রকৃত অ্যাকাউন্টের মতো হুবহু আরেকটি অ্যাকাউন্ট খুলে ক্লোন প্রোফাইল তৈরি করা। প্রকৃত প্রোফাইলে দেওয়া ছবি, তথ্য, ভিডিও হুবহু একই রকমভাবে প্রকাশ ও প্রচার করা হয় ক্লোন প্রোফাইলে। ক্লোন প্রোফাইল থেকে প্রকৃত প্রোফাইলকারীরা বন্ধু ও পরিচিতদের কাছে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়। যেহেতু একই রকম ছবি, তথ্য ও ভিডিও প্রকাশ করা হয় থাকে, তাই বোঝার উপায়ই থাকে না যে অ্যাকাউন্টটি অন্য কারো দ্বারা পরিচালিত হচ্ছে। এই ধরনের অ্যাকাউন্ট দিয়ে অসামাজিক, অনৈতিক কাজ করছে তারা। আপনার কাছের মানুষদের ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাচ্ছে তারা। তারা নানা উসিলায় আপনার নামে আপনার বন্ধুদের কাছ থেকে টাকা হাতিয়ে নিচ্ছে। আপনার পরিচিত জনেরাও আপনি ভেবে প্রতারককে টাকাও দিচ্ছে। সাইবার বিশেষজ্ঞরা বলেন, ফেসবুক ক্লোন হলো প্রতারকদের কাছে জালিয়াতির নতুন এক উপায়। এই ধরনের ফেসবুক প্রোফাইল তৈরি করে অপরাধীরা আপনার অর্থ, ব্যক্তিগত তথ্য, মেল বা অন্যান্য অ্যাপ্লিকেশনের পাসওয়ার্ডও চুরি করতে পারে। আপনি যদি এমন ফাঁদে পড়েন, তাহলে ভয় না পেয়ে প্রথমেই বিষয়টি আপনার পরিচিতদের জানান। আপনার পরিচিতদের সতর্ক করে দিন যেন এই ধরনের কোনো ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট না করে। নকল অ্যাকাউন্ট এবং পুরনো এক ঘটনার বর্ণনা দিয়ে, পুরো ঘটনার বর্ণনা দিয়ে ফেসবুকে পোস্ট করতে পারেন আপনি। সেই পোস্ট সবার নজরে আনার জন্য কমেন্ট বক্সে অ্যাট হাইলাইট বা অ্যাট ফলোয়ার বা অ্যাট ফ্রেন্ডস লিখে রাখতে পারেন। বন্ধুদেরকে ভুয়ো অ্যাকাউন্টটি দেখলেই রিপোর্ট করতে বলতে পারেন। আপনি যদি ভুয়ো অ্যাকাউন্টটি রিপোর্ট করতে চান, তাহলে প্রথমেই বন্ধু তালিকায় থাকা ভুয়া অ্যাকাউন্টটি খুঁজে বের করতে হবে আপনাকে। ভুয়া প্রোফাইলটির এক পাশে ছবি ও নাম রয়েছে, এর উল্টো পাশে একটু নিচের দিকে তিনটি ডট চিহ্ন রয়েছে। ওই চিহ্নতে ক্লিক করলে রিপোর্ট প্রোফাইল পাবেন। ফেসবুক জানতে চাইবে কেন এই প্রোফাইলটির বিরুদ্ধে আপনি রিপোর্ট করতে চাইছেন। সেখানে ফেক অ্যাকাউন্ট এ ক্লিক করুন, রিপোর্ট মারা হয়ে যাবে।